Official job news BD আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে এক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো কী কী যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা, যে সকল প্রার্থীগণ আবেদন করবেন বিস্তারিত আলোচনা করব। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজস্ব ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম, 17তম, 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 5টি, স্বীকৃতি বিশ্ববিদ্যালয় স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজি 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 2 নম্বর 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 6টি, স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, তো কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলায় 25 শব্দে গতিসহ থাকতে হবে। তারপরে এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখে নেবেন। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490, এটা এসএসসি পাস। তো যারা এসএসসি পাস তারা আবেদন করতে পারবেন। তারপর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। তো ওয়ার্ড প্রসেসিং কাজ থাকতে হবে, ইমেল, ফ্যাক্স এগুলো ইত্যাদি কাজ থাকতে হবে, জানা থাকতে হবে। তো ক্যাশ সরকার গ্রেড 17, 10,200 থেকে 24,680। তো বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 5 নম্বর পোস্টের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010, এটা এসএসসি পাস থাকলেই হবে, কোনো কম্পিউটারের দক্ষতা থাকতে হবে না, চালানোর দক্ষতা থাকতে হবে না। তো আমার ডিসক্রিপশন বক্সে আমি A to Z details দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। তো আবেদন লিঙ্কটা আমার প্রথম কমেন্টে, আমার ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এবং আবেদন করে নেবেন। তো আবেদনের বয়স 18 থেকে 30 বছর, 18 থেকে 30 বছর হলে আপনিও আবেদন করতে পারবেন। তো আমার ভিডিওটিতে এবং লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবেদন শুরু তারিখ 10 এপ্রিল 2023 এবং আবেদনের শেষ তারিখ 4 মে 2023। এখনও শুরু হয়নি, 10 এপ্রিল শুরু হবে, 10 এপ্রিল 2023। আবেদন শেষ তারিখ 4 মে 2023। আবেদনের লিঙ্কটা আমি আবারও বলছি, আমার ভিডিওর কমেন্টে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদন করে নিতে পারবেন। তো আবারও বলছি, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ।